সকাল থেকে সেরকম তোমাদের কোনো কিছু কাজকর্ম শেয়ার করিনি, শুধু রান্নাটাই শেয়ার করেছি, কি রান্না করেছি। এখন সন্ধ্যা হতে চললো, সন্ধ্যা দিয়ে আজকে সরস্বতী ঠাকুর কিনতে যাব। কালকে যেহেতু শনিবার, তাই জন্য ভাবছি আজকেই ঠাকুর কিনে আনবো, কালকে ফল বাজার করব, আর রবিবার দিন পুজো করব। তোমরা দেখতে থাকো।
এগুলো সব কেটে নিয়েছি, এখন নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব।
এর আগের দুটো বৃহস্পতিবারে পনির আনা হয়েছিল, একটা আমাদের বাড়ির সামনের দোকান থেকে, আরেকটা মদনপুর আরেকটা মিষ্টির দোকান থেকে। একদম বাজে, একটা ছিল টক, আরেকটা হলো বাজে গন্ধ। হ্যাঁ, কিন্তু এই পনিরটা দারুণ ছিল, মানে একদম পুরো ফ্রেশ, খেতেও ভালো।
পনিরগুলো এখানে কেটে নিয়েছি, কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে যে আলুগুলো কেটে নিয়েছি। এই পালং শাকের তরকারিটা হলে পনির তরকারিটা করে তারপরে ঘর দোয়ার মুছবো।
এই দেখো, এখানে পালং শাকের তরকারিটা বসিয়েছি একদম হালকা পাতলাভাবে, হ্যাঁ, একদম তেল অল্প দিয়ে, কারণ বেশি তেল খাওয়া বারণ আছে, এর জন্য হালকা পাতলা করে একদম রান্না করবো পালং শাকটা। আর ওইদিকে পনিরটাও তাই হালকা পাতলা করে রান্না করব, আর একটুখানি আলাদা ওটা রান্না করবো তেল মশলা দিয়ে। এই দেখো, এখন পনিরগুলো সব ভেজে নিচ্ছি। ও পনিরগুলো সব ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো ভেজে নিচ্ছি, তারপরে পনির তরকারিটা মশলা করে বসিয়ে দেবো। এই দেখো, বসানো হয়ে গেছে পনির তরকারিটা।
এই তরকারিটা রান্না করা হয়ে গেছে।
আর দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর এই দেখো, র্যাকটা এখন লাগাতে এসছে।
স্কুপ আছে?
রাত্রিবেলায় আমি সরস্বতী ঠাকুর আনতে গেছিলাম, তখন এসছে। আমি আর বাজারে কোনো কাজ না করে সরস্বতী ঠাকুর নিয়ে চলে এসেছি, কারণ উনি লাগাতে এসছে, নয়তো ওনাকে আর পাওয়া যাবে না, তার জন্য।
হ্যাঁ দাদা, হাত পাবো না তাহলে,
এইটা ইয়ে সরাতে হবে তাহলে। এখানে থাকবে,
হাত পাবো থালা রাখলে। আটু নিচু করো আরো। হ্যাঁ,
এদিকে কোনো সমস্যা হবে না, পিছিয়ে দেবো।
ওইদিকে থাকলে আটু এদিকে দাও।
এদিকে
হ্যাঁ,
থাকবে।
ঠিক আছে।
এই দেখো, র্যাকটা কোথায় লাগানো হবে সেইটা আগে মাপ নিয়ে নিল, তারপরে ড্রিল মেশিন দিয়ে ফুটো করে তারপরে এই র্যাকটাকে লাগাবে। আর তোমাদের সরস্বতী ঠাকুরটা নিয়ে এসেছি, দেখাতে পারিনি কারণ উনি চলে এসছে, তাড়াতাড়ি করে ঘরে ঠাকুর রেখে রান্নাঘরে চলে এসেছি।
দাম বেশি আরো, 2000 টাকা নিয়েছে।
2000 কোথার থেকে?
এটা বড় তো।
হ্যাঁ, 2000 কোথার থেকে?
হুম
বদরপুর।
হুম
কোথায় থেকে? ওই ইলেকট্রিক সাপ্লাই দিক থেকে?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, না এখান থেকে নিয়েছো?
হুম
ইলেকট্রিক সাপ্লাই ঢুকতেই ওই মোড়টার থেকে।
হুম।
এই দেখো র্যাকটা লাগানো হয়ে গেছে। এবার স্ক্রুগুলো লাগালেই মানে টাইট দিলেই হয়ে যাবে র্যাক লাগানো। কিন্তু মানে এত বাসনপত্র মানে ধুলো পড়েছে ওই ড্রিল মেশিনটা চালানোর সময়, এই বাসনগুলোকে আবার ভালো করে পরিষ্কার করে তারপরে এই র্যাকটা সাজিয়ে রাখতে হবে। তারপরে যাই হোক অনেক কাজও রয়েছে, রাত্রে রান্নাবান্না রয়েছে, অনেক কিছুই রয়েছে কাজকর্ম। হ্যাঁ, তোমরা দেখতে থাকো।
কত পয়সা? চলো এখন এই র্যাকটাকে সুন্দর করে বাসনগুলো রাখি, রেখে গুছিয়ে নিই। গোছানোর পর তোমাদের আবার দেখাচ্ছি। বাসনগুলো মোটামুটি গুটিয়ে রেখেছি। এখন আপাতত এগুলো গুছিয়ে রাখলাম, পরে আবার রাখবো, আরও বাসন রয়েছে নিচে।
দেখো এখানে সব সবজিগুলো বেছে নিচ্ছি সবজি বাজার মানে মুদিখানা দোকান থেকে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে।